আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এই জায়গায়?
আসছি আপনাদের দেখতে।
আসছি আপনাদের দেখতে। আমরা বলছি আমাকে দেখার জন্য।
আসছি আসছি বেড়াইতে, 20-15 দিন থাকবো আমরা।
ওরে আল্লাহ, আইসে নিজের বাড়িটা মনে করে আইসে, 20-25 দিন থাকবে আমাকে বাড়িতে।
তো ভাইয়ের বাড়ি, বাবির বাড়ি তো আমগো বাড়ি, তোমাকে বাড়ি।
দেখ না কি পরে আসছে, সি সি সি, গন্ধ বেরিয়েছে শরীরে থেকে।
এটি আমাগো দেশ গ্রামে অনেক দামি।
ফকিন্নির বাচ্চারা আজকে দেখছি শুক্রবার, একটু ভালো মন্দ রান্না করবো, আইসে পড়ছে খাওয়ার জন্য।
আমরা তো শুক্রবার দেখি না, আমরা ওই কালকে লঞ্চে উঠছি, এই যে সকালে নামাই দিয়েছে, হেবার আইছি।
সেটাই তো।
আইছি অনেকদিন থাকবো।
দাঁড়া আমার আম্মুর ডাক দি। আম্মু,
কি রে, কেডা আইছে?
আরে দেখো না কি আসছে, ছোট লোকের বাচ্চারা।
আসসালামু আলাইকুম মাই।
সালাম আলাইকুম মাইজান, ভালো আছেন?
তোরা এই বাসায় কি করস? এই তোরা জিজ্ঞেস ভালো আছি না কি আছি? হ্যাঁ, তোরা কইতে কইছি আমি? তোরা এই বাসায় কেন?
আসছি বেড়াইতে ভাইয়ের বাসায়।
দুই দিন পর পর ভাইয়ের বাসায় কি? হ্যাঁ, ঝোলা ভরা।
দুই দিন পর পর।
ও 2 দিন পর পর আইলাম গত।
হে 6 মাস আগে আইছি।
তো 6 মাস আগে এসেছিস, আজকে আবার কি করতে এসেছিস?
আইছি একটু বাইরে লাগা,
5 বছরে একদিন আবি, তুই 6 মাস আগে এসেছিস, আবার এসেছিস কে লিগা?
বাইরের লাগা একটু মনটা পুড়তেছিল, এর লাগা আইছি।
ও মন পড়তাছিল না পেট পড়তাছিল বস্তা ভরে খাওয়ার লিগা, কোনটা? হ্যাঁ,
আচ্ছা আপনি এত কথা বলেন কি? আমার ভাইয়ের বাসায় আইছি, আমরা থাকবো বেড়ামু, এটা আমার ভাইয়ের সাথে বুঝবো।
এই
আপনি এত
তোর ভাইয়ের বাসা?
তুমি চুপ থাকো।
তা কার বাসা?
তোর ভাইয়ের বাসা?
তা কার বাসা?
এটা ওর ভাইয়ের বাসা। তা দেখছস?
ডেলি ডেলি আমু না আইসে এইখানে থাকবো, এটা আপনার দ্বারা আমি জিজ্ঞামু,
এই তর্ক করস কেন? হ্যাঁ, মুখে মুখে তর্ক করস কেন? আমার দেখছস তো করে দেখছস?
মা ওই আপনারা বড় লোক হইতে পারেন, আমরা গরিব মানুষ, তাই বলে কি আঙ্গো গায়ে হাত তুলবেন?
ঢাকা শহরের বস্তির পোলাপের তোকে থেকে সুন্দর।
ঠিক আছে, বস্তি পোলাবেন সুন্দর, ওটা আঙ্গো দেখা লাভ নাই। আঙ্গো যেডি আছে আমরা হেডি পড়ে আইছি।
এতেই আমরা খুশি।
দেখছো কত বড় বড় কথা বলে।
তোর বাসায় আমার অপমান করতাছস না? এই ফকিনিগুলো আমার অপমান করতাছস, তুই কিছু কস না?
এই ভাই আসো আসো তুমি।
এই কই আসবো,
ভাইয়ে কই? ভাইয়ে কই ভাবি?
ভাইয়া বাসায় নাই।
ভাইয়ের ডাক।
আসতে বাইর।
বাইরাম না, ভাইয়ারে ডাক দেন। ও ভাইয়া,
ভাইয়া, এই সংসার আমার মাইয়ার, তোর ভাইয়া কি করব?
দাঁড়াও আমি দেখে আসি।
হ্যাঁ,
ওই গুলামার বাচ্চা ম্যান পড়ে পড়ে ঘুমাইতেছে, আমি আসতেছি, দাঁড়াও।
ও ভাই আও তো বহি, আঙ্গো পা ব্যথা করতেছে।
এই এই হট, নিচে ভাই, কত বড় সাহস! এনে ভাই, এনে ভাই, সোফা কিনতে, সোফা দাম জানোস? তোর যোগ্যতা আছে সোফায় বসার? হ্যাঁ, এই সোফা কেনার অ্যাবিলিটি আছে তো গো? সোফায় বসে যা, একটা লাথি মেরে মাজা ভেঙে গেলাম।
আমার ভাইয়া কিনছে না,
ভাই কিনছে।
লাথি মারবো।
মানুষ ব্যবহার তো আমারের মতো
চামারি তো,
এই এই কেন চামার? হ্যাঁ, তুই চামার,
ওই তো চামারি।
এই তোর 14 গোষ্ঠী আমার, বুঝছ?
আমার কাছে আমার কত বড় সাহস দেখছস? আমার কাছে আমার।
আরে টাকা পয়সা থাকলে মানুষ এমনই করে, বুঝো নাই? আঙ্গো তো টাকা পয়সা।
এই সারি, লাথি একটা মারমু, চাপা দাঁত খুলে চাপায়া পড়বো ফালতু। কত বড় সাহস হয়?
ব্যবহার কি দেখছো, বস্তি গো মতো
গন
এই বস্তির মতো ব্যাপার না, তুই বস্তি, তোর 14 গোষ্ঠী বস্তি।
এই তুই আমার মার বস্তিটা কস, তুই বস্তি হয়ে আবার বস্তিটা কস, কি পড়েছে দেখছো?
চেহারা দেখছো গন্ডারের না।
হ্যাঁ
ব্যবহারই মানুষের বংশের পরিচয় দেখা যায়, বুঝছেন ভাবি?
ওরে আল্লাহ, দেখছো ওর কাছ থেকে আমাকে ব্যবহার শিখা লাগবো। আইসে আমার ব্যবহার।
কাট কাট।
ভাবি এত কথা বাত, আঙ্গো খিদা লাগছে, আঙ্গোর কয়টা বাদ দেন। সারা রাত জার্নিং করে আইছি, লঞ্চে একটুও খাই নাই,
তখন কেন গরম ভাত রাইন্দা রাখছি? হ্যাঁ, তোর আবিয়া তোকে খাইতে দিমু।
আইসে আমার খাওনি রে,
শখ কি দেখছস?
খিদা লাগছে অনেক। খাও না,
কি তো লাগছে জানি তো আজকে শুক্রবার না, গরুর মাংস রান্না হবে, ওই জন্য তাড়াতাড়ি আইসে পড়ছে খাওয়ার জন্য।
গরুর মাংস দেওয়া লাগবে না, একটা পেঁয়াজ একটা মরিচ আর পান্তা ভাত থাকলেই দেন।
এতটুকু কিচ্ছু দিব না।
ভাবি
কি করবো? দাঁড়াও আমি ঘরে, আচ্ছা তুমি দাঁড়াও আমি ঘরে দেখে আসি কি আছে।
কিছুই দেওয়া লাগবো না, বাইর কর বাসার থেকে।
একটু তাড়াতাড়ি করেন ভাবি, খিদা লাগছে।
ফকিনি জাতের আইসস তো খাইতে ইয়া করে দিমু একটা। খাইতে খাইতে কোন দিন আমার মেয়ের ওষুধ খাইয়া লাগবে বুঝছ নাই? আইসস ভাইরা ধ্বংস করবি কেমনে?
আম্মু এটা আছে
দে এটি নেই ছিল খাইছিল, দেখা খাইয়া বিদায় আলা।
নে,
এদিক চিরা হুদা চিরা কেমনে খামু?
ও বাবা, হুদা চিরা কেমনে খাইবো?
কেমনে খাবি ওটা বইলে দিমু।
তোমার টক ধুই না দিমু, দই দিয়া খাইবা? খা, খাইলে খানা হলে বিদায় বাসার থেকে।
ভাইয়া তুমি খাও, আমি খাম না।
আমার খিদে মরে গেছে।
এটাই কি চোখে দেখাস গ্রামে? হ্যাঁ,
ভাবি তাইলে একটু কাজ করেন, ভাইয়ের ডাক দেন, দেখা করে আমরা চলে যাই, থাকবো না আমাদের আপনাদের বাসায়।
এই তোর আবার কিসের বাইরে? ভাই কিসের? তোর কোনো ভাই নাই,
বাইরে ডাক দাও, বাইরে ডাক দাও, একটা বান্ডিল দিয়া দেখ জাগা, বুঝছ নাই?
ওই জন্যই তো আসছে, লুবি না।
না আমাকে কিছু লাগবে না, ভাইয়ের একটু দেখেই চলে যাই।
কিছু না লাগলে এমনি বাইরে বাইরে ডাকবো কেন?
অনেক অনেক দিন দেখি নাই, ভাইয়ে বলছিল তোরা আসিস।
হ্যাঁ বাই তো লেতা ফিরে খাওয়া বাচ্চা।
আরে যা,
কই যাবো, ভাইয়ে তো কইছিল যে তোকে পরীক্ষা টরীক্ষা শেষ হইলে আইস, আমাকে পরীক্ষা টরীক্ষা শেষ, ওই যে পুরান জামা 3 বছর আগে কিনে দিছিল, কইছে নতুন জামা কাপড় কিনে দিবে।
হ্যাঁ বসুন্ধরা নিয়ে যাবে আপনাদেরকে।
এই এই যে ওর অন্যটা এনে ছিঁড়ে গেছে।
হ্যাঁ তো ফকিনি যা তার কি ফিনবি রে? কি ফিনবি? আর এডি তো ফিনবি, এসে ফালা দেয়া কাপড় ফিনবি। তোর কতটি পুরান কাপড় আছে না, সিরা মরে গেছে, সেটি দিয়া দে।
আমাকে তো আর কেউ নাই, একটা ভাই আছে, আমার বাপ মা তো মারা গেছে গ্রাম।
হ্যাঁ ভাই আছে, বাইরের মাথাটা খা, বুঝছ নাই? ভাই ইনকাম করে খালি তোকে পিছিয়ে দেও। আমার মাইয়া বাইসা আইছে।
বাইরে তো সংসার নাই, বাইরের সংসার নাই তো।
হ্যাঁ
আমরা তো এখনো ছোট, আমরা ইনকাম করতে পারি না। আমরা
এত বড় দাম না পোলা বলে ছোড়ো।
এখনো তো আমার পড়াশোনা শেষ হয় নাই, পড়াশোনা শেষ হয়ে না হলে ইনকাম কেমনি করবো?
এই ছোট লোক আবার পড়া কিসের?
এই পাশাপাশি কি কাম করতে পারস না? হ্যাঁ এত মানুষ পড়ালেখা করে পাশাপাশি কাম করে, আর তুই পড়ালেখা করে করবি কি?
কাম তো পাই না।
বড় অফিসার হইবে পড়ালেখা করে সে, কাম করতে পারস না?
আচ্ছা শোনো, ওই এমনি যাবো না বুঝছো, আমি ওর বাইরে রাখ দিই। প্রতি শুক্রবার এরকম কেন করে আমি রাখতেছি।
রে তোর এই বাসায়?
ভাইয়া ভালো আছো তুমি?
তোমার দেখতে আসছি,
হ্যাঁ কখন আসছোস ভাই?
ভাইয়া আইছি আধা ঘন্টা হয়ে গেছে।
কি মায়া
আরে বয় এখানে বস, এদিকে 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 এদিকে।
ওদিকে বসমু না, আমার
আরে বয় তো, বস,
কস না কিছু তোমার ভিতরে বইতাছে।
ভাইয়া এনে বললে আবার মা ধাক্কা দিয়ে ফালাই দেবে,
তুই চুপচাপ বস, ওঠ এখানে বস।
মা আবার মারবে, আমার অনেক মারছে মা।
কি সমস্যা কি আম্মা, আপনি ওর গায়ে হাত দিতেছেন কেন?
তোমার সমস্যাটা কি? তুমি ওদের সোফাতে বসেছো কেন?
বেশি কথা বলবা না, এটা আমার।
আমার এত দামি সোফাগুলো নষ্ট।
এই দাঁড়াও, এদিকে এসো, কথা শোনো। এই বাড়ি কি তোমার? এই জিনিসপত্র কি তোমার?
হ্যাঁ আমার।
আমার সংসার এটা, আর আমার সংসারে আমার সোফার উপরে আমার ভাই বসছে, তা তোমার সমস্যা কি?
এই জামাই, তোমার সংসার মানে কি আমার মেয়ে কি বেশি হইছে? তোমার সংসার কেন হইছে?
একসাথে থাকি, সবকিছু আমাদের সমান সমান, অতএব একজন আরেকজনের কথা বলে তো লাভ নাই যে এটা আমার এটা তোমার।
হ্যাঁ, তোমার এই ফকিরনি ভাই বোনের কি যোগ্যতা আছে সোফার ভিতরে বসার? ওরা নিচে বসা যোগ্য, ওরা ওদেরকে নিচেই বসাইছি।
কে কোথায় থাকার যোগ্য এটা তো আমি আপনার থেকে শিখবো না আম্মা। আর আপনার সমস্যা কি? আপনি এই বাসায় এসে চিল্লাচিল্লি করতেছেন কেন?
এই তুমি আমার সাথে এরকম করে কথা বলতে পারো না।
ভাইয়া আমরা সারা রাত লঞ্চে জার্নি করে আসছি, পরে এই যে লঞ্চ ঘাট থেকে হাইটে হাইটে আসছি।
কিসে
রাস্তা কি কি বাড়া?
এগুলো তো এই চিরা কে দিছে?
বলছে যে ভাবি ক্ষুধা লাগছে কিছু দাও, এই যে চিরা দিছে, এই যে পোকা হাঁটতেছে, এই যে অনেক আগের মনে হয়।
আমি দিছি।
আবার কয় কি ইঁদুর খাইছিল এডি বলে।
তা তোরা কি খাবি এর থেকে ভালো?
আম্মা আপনি এই জায়গায় বেড়াইতে আসছেন, আপনি এই জায়গায় কোনো হকদারি করতে আসেন নাই, কথা বলবেন না, চুপ থাকেন। আর তোমার সমস্যা কি? আমার বাইরে সাথে এরকম খারাপ আচরণ করতেছো কেন তুমি?
আমার সমস্যা আছে, একটা শুক্রবার আমি শান্তিতে থাকতে পারি না কেন?
কি সমস্যা? আমার আত্মীয় স্বজন আমার বাড়িতে আসবে এটা স্বাভাবিক না?
শুক্রবার সারা আসতে পারে না,
ওদের যখন ইচ্ছে হবো তখন আসবো, এটা নিয়ে তো তোমার হাত বাবার দোকানের কোনো দরকার নাই, তাই না? এই তোরা ভিতরে যা, ফ্রেশ হ যা, আমি দেখতেছি, যা ভিতরে যা, যা
কোনো ফ্রেশ হবে না, এখনই বেরিয়ে যাবে ওরা।
ওই যে মা ওই কয় কি তোরা কি বস্তা বইরা খাইতে আইছস আর তোর বাইরটা নিতে আইছস, হ্যাঁ যে আইয়া তোমার বাসায় পড়ে রইছে।
ওরা না আইসে আমার বিচার উঠলে বিচার দেয়।
দেখছো আমি তোর বাসায় পড়ে আসছি, কি কইলো এরা?
থাক।
আমার মা পড়ে থাকবো না কে পড়ে থাকবো? তুই পড়ে থাকবি?
এদিক তাকাও, এদিক তাকাও, বেশি ঝামেলা করবো না, তাহলে কিন্তু আমার গায়ে কি। হ্যাঁ আপনার মেয়ের সংসারটা ভেঙে যাক, আপনি কি এটাই চাইতেছেন বলেন? আমার তো মনে হয় আপনি এটাই চাইতেছেন।
কি কথা জামাই এগুলা?
পাগল হয়ে গেছে বুঝছো ভাই বোনের।
আপনার মেয়ে এই জায়গায় সংসার করবো, তাহলে আপনি এই বাসা থেকে চলে যান। আর আপনি এদিক তাকান শাশুড়ি মা, আপনার সমস্যা কি? এই বুড়া বয়সে আপনি কি সুন্দর মেকআপ করে আছেন, একদম পুরা
এই বুড়া বয়স মানে আমার বয়স কি বেশি হইছে?
না বেশি হয় নাই তো, কত আর 45, আহামরি বেশি না।
হ্যাঁ, ছোট থাকতে মেয়ের হয়ে গেছে গা।
এই 45 বছর বয়সেও আপনার যেই ঢং ধরে রাখছেন, এই কারণে তো মনে হয় আমার শ্বশুর আপনার থেকে চলে গেছে, বুঝছেন? বুঝতে পারছি ঘটনা।
আজ জামাই মুখ সামলায় কথা বলো বলে দিই।
আমি মুখ সামলে কথা বলতেছি আম্মা।
তোমার বোন ভাইয়ের মতো কি বস্তির মতো থাকবো? হ্যাঁ, আমি কি ফকিরনি?
ওটি কি
আমার কি টাকা পয়সা নাই কা?
দেখেন আমার বাসায় আসবো, আপনার বাসায় তো আর যায় নাই। আর এই যে দেখতেছেন ড্রেস, এগুলা পুরো মাটির পোশাক, বুঝেন নাই? মাটির মানুষের মতো ওদের মন, আপনাদের মতো শহরে থেকে এগুলা মনে করেন যে পরে না, ঠিক আছে?
এগুলো বস্তির লেগেই ঠিক আছে।
বুঝলে ঠিক আছে না? ইট বালুর মধ্যে থাকতে থাকতে আপনাদের ব্রেনটাও ইট বালুর মতো হয়ে গেছে। দেখেন আম্মা, আপনি যদি চান আপনার মেয়ে যাকে সংসার করবো, আপনি সুন্দর মতো আল্লাহ হাফেজ হন, নইলে আপনার মেয়ের শুদ্ধ কিন্তু বাই করে দেবো। যান বেরোন,
কি রে,
এখনো দেখাচ্ছেন কেন? গেট আউট, বেরোন,
তোর বাসায় আমি আর না বলে দিই।
আসার দরকার নেই আপনার,
গাদা বুঝছো, গাদা কাদা বাইর করে দিলাম না, এটার ফল তুমি পাইবা, কয় দিলাম। তোর পাইতে আমি আর আমু না।
যান যান বেরোন। তো মহিলা আবার পিছনে দাঁড়ান কেন? সোজা বেরোন।
তুমি আমার মার বের করে দিছো না ওদের জন্য, আর কেমনে থাকে ওটা আমিও দেখবো।
আচ্ছা ঠিক আছে যাও।
সরা।
আসছে জমিদারি দেখাইতে আমার বাসায় থেকে। ভাই তোরা কষ্ট নিস না, হ্যাঁ কষ্ট নিস না, এক কাজ কর, ভিতরে যা, ফ্রেশ হ, আমি তোদের জন্য খাবারের ব্যবস্থা করতেছি, যা যা।
অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। ঠিক আছে ভাইয়া।
একটা বিয়া করছি জল্লাদ, তার মাও আরেকটা জল্লাদ, বউ মাও একটা জল্লাদ। এদের নিয়ে যে কেমনে সংসার করি আমি।